দোয়া, একটু দোয়া বলবো, সকল কাজের সফলতা আসার দোয়া। আপনি ঘর থেকে বের হবেন, বের হওয়ার সময় এই দোয়াটি পড়ে বের হবেন। আপনি চাকরিতে যাচ্ছেন, সফলতা আসবে। আপনি ব্যবসায় যাচ্ছেন, সফলতা আসবে। আপনি স্কুল স্টুডেন্ট, লেখাপড়া স্কুলে যাচ্ছেন, প্রাইভেটে যাচ্ছেন, আপনার সফলতা আসবে, আপনি সাকসেস হয়ে যাবেন। আপনি কৃষক, মাঠে যাচ্ছেন, আপনি ইনশাআল্লাহ সাকসেস হয়ে যাবেন। আপনি ড্রাইভার, গাড়ি চালানোর জন্য যাচ্ছেন, আপনার গাড়ি ভালো মতো আরামসে চলবে, আপনি সাকসেস হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। যে কোনো কাজ, সকল কাজের শুরুতেই আপনি এই দোয়াটি পড়বেন। ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটি পড়ে বের হবেন এবং কাজ শুরু করার সময় দোয়াটি পড়বেন। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন। সব কিছু করনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ আমাদেরকে দেয়, এই কথা অন্তরে বিশ্বাস রাখতে হবে। আমি একটা দোয়া পড়বো, সে দোয়াই আমাকে দিবে না, সেই বিশ্বাস করা যাবে না। বিশ্বাস করতে হবে এই দোয়ার উসিলায় মহান রব্বুল আলামিন আমাকে সফলতা দান করবেন, আমাকে সাকসেস বানিয়ে দিবেন, আমাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে সম্মানী ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করবেন। কে করবেন? আল্লাহ করবেন। আল্লাহ সব পারে। আল্লাহ মুহূর্তের ভিতরে কাউকে বিশাল বড় সম্মানী, মর্যাদাবান, পয়সাওয়ালা আর ধনী বানায় দিতে পারেন। আবার চাইলে মুহূর্তের ভিতরে বাদশাকে ফকির বানায় দিতে পারেন। এই ধরনের ইতিহাস আমরা জানি, জানি কি না? অনেক বাদশা ছিলেন, মুহূর্তের মধ্যে ফকির হয়ে গেছেন। অনেক প্রধানমন্ত্রী ছিলেন, মুহূর্তের মধ্যে এসে ফকির হয়ে গেছেন, ভ্যানিশ হয়ে গেছেন, হারায় গেছেন। এগুলো আল্লাহ পাকের কেরামতি। আল্লাহ পাক চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো কাজ ঘটাইতে পারেন। সেজন্য আমরা যাতে আমাদের জন্য আল্লাহ পাক ভালো কিছু করেন, সেজন্য সর্বদাই হর হামেশায় আল্লাহর কাছে আমরা দোয়া করব, প্রার্থনা করব। তা আসুন দোয়াটি জেনে নিই। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিস শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি আকাফা বিল্লাহি ওয়াকিল্লা রাব্বি আন্নি মাগলুবুন মাগলুবুন ফাংতাসির ইয়াহ আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমরা এই দোয়াটা ইনশাআল্লাহ তাআলা নিয়মিত পাঠ করার চেষ্টা করব। ঘর থেকে বের হওয়ার সময় পড়ব, কাজে যাওয়ার সময় পড়ব, কাজের শুরুতে পড়ব। তাহলে আমাদের সফলতা দান করবেন কে? মহান রব্বুল আলামিন। আর হচ্ছে নামাজ, নামাজ বাদ দেওয়া যাবে না। যত বিপদ আসুক, যত প্রবলেম আসুক, যত পেরেশানি আসুক, যত সমস্যাই আসুক না কেন, পাঁচ ওয়াক্ত নামাজের সঙ্গে অবশ্যই জুড়ে থাকতে হবে এবং চেষ্টা করতে হবে যতটা সম্ভব জামায়াতের সাথে মসজিদে গিয়ে আদায় করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কথাগুলো বললাম সেই কথাগুলো মানার চেষ্টা করবেন এবং ইসলাম প্রচারের জন্য অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।